মামা বলো তো আলু, তোমার মাটা খালু।
আলু। এই এইটা তো দিদা হয় না। হুম, সব সময় অন্যায়।
ডাক্তার বাবু ডাক্তার বাবু আমাকে একটু দেখেন তো, আমার কাশি হচ্ছে।
আপনার কি ধরনের কাশি হচ্ছে?
কাশতে কাশতে লুঙ্গি খুলে যায়। হ্যাঁ নাই হ্যাঁ। কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
এই টিয়া, কি কোথায় গেল, কি খুঁজছিস?
সামনেতে দেখেছি মা, একটা বেলুন গাছে থাকে আর একটা বেলুন গাছে থাকে আর একটা বেলুন গাছে থাকে।
ও, তুই স্বপ্নে দেখেছিস বেলুন একটা, ক্যাডবেরি একটা আর একটা মুখোশ গাছে আছে?
হ্যাঁ,
স্বপ্ন আমার সত্যি হয় নাকি?
এই দেখা হয়েছে।
হ্যাঁ টিয়া, স্বপ্ন সত্যি সত্যি হয়েছে। একটা বেলুন, একটা ক্যাডবেরি, একটা মুখোশ গাছেই রয়েছে। যাও নিয়ে বাড়ি যাও। টিয়া কি খাएगा?
মিষ্টি খাएगा,
মুঝে এক সুইট দে দো না।
মিষ্টি খাएगा। তুই বন্ধ কর হাত পাটা।
হ্যাঁ হ্যাঁ করেছি, আঁখ বন্ধ করেছি। এ কি, এর তো ডান্ডি, সুইট কোথায়?
কোথায় গেল? কোথায় গেল?
এই টিয়া, কি কোথায় গেল খুঁজছিস?
আরে আমি দেখেছি সামনেতে যে একটা গাছেতে সাজার জিনিস আছে।
হ্যাঁ, ও তাই
এই তো পেয়ে গেছি।
তাই তো টিয়ার স্বপ্ন আজকে সত্যি হলো। কি কি সাজার জিনিস টিয়া?
পাউডার, লিপস্টিক, গাটার, হেয়ার পাউডার।
ও এত সাজার জিনিস।
হুম।
ও টিয়ার স্বপ্ন আজকে সত্যি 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 হলো।